জোয়ান বুড়া সবাই চালাইতে পারবে।
সবাই চালাইতে পারবে।
হ্যাঁ, এবং এটা খুবই হাই কোয়ালিটির সাইকেল। যারা ভালো বাজেটের মধ্যে ভালো সাইকেল খুঁজতেছেন তাদের জন্য এই সাইকেলটা বেস্ট।
জি,
মডেলটা হলো লিজেন্ড ফিফটি।
Legend fifty,
জি, এটা কিন্তু পিছনে নাইন স্পিড।
নাইন স্পিড,
হ্যাঁ, ক্যাসেট প্রি হুইল, পিছনে নাইন স্পিডের ক্যাসেট প্রি হুইল, এবং এটা প্রি হুইলটা, এটা ক্যাসেটটাও শিমানো।
সীমানো।
পিছনে নাইন স্পিড হবে, সামনে থ্রি স্পিড হবে।
কি কি গিফট দেবেন এটা?
একটা দাঁড় করার জন্য স্ট্যান্ড দিব, marker, bell, gear guard, suspension cover, এগুলো আমরা ফ্রি দিয়ে এসেও নিতে পারবেন।
আচ্ছা, পারবেন।
এছাড়া অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারিও নিতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আসলাম। আর দর্শক, আপনারা যারা আমাদের চ্যানেলে নিয়মিত দর্শক তারা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন কোন সাইকেলটা আপনি দেখতে চান রিভিউ হিসেবে। আর যারা নতুন দেখতেছেন আমাদের এই চ্যানেলটা, তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটাও হচ্ছে আপনি অন করে রাখবেন যাতে ফার্স্টে ভিডিওটা আপনার ওয়ালে চলে যায়। তো আজকেও আমরা খুব চমৎকার একটা সাইকেল আপনাদেরকে দেখাবো। আশা করি সাইকেলটা দেখে আপনাদের আপনাদের পছন্দ হবে এবং আপনারা চমৎকৃত হবেন। প্রাইসটাও থাকবে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। তো ভিডিওটা আমরা শুরু করতেছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাই আজকে দর্শকদের উদ্দেশ্যে বা ইয়ংদের উদ্দেশ্যে আজকে কোন সাইকেলটা দেখাবেন?
এটা ভাইয়া শুধু ইয়ং না, জোয়ান বুড়া সবাই চালাইতে পারবে।
সবাই চালাইতে পারবে।
হ্যাঁ, এক কথায় সবাই চালাইতে পারবে যারা সাইকেল চালাইতে পারে।
জি
পনেরো বছর থেকে শুরু করে উপরের দিকে যত বয়সের মানুষ হোক চালাইতে পারবে। এবং এটা খুবই হাই কোয়ালিটির সাইকেল। যারা ভালো বাজেটের মধ্যে ভালো সাইকেল খুঁজতেছেন তাদের জন্য এই সাইকেলটা বেস্ট।
জি, বেস্ট হবে।
হ্যাঁ, এটা
আর এটা গ্রাফিক্সটা কি দু হাজার পঁচিশের নতুন গ্রাফিক্স, আপডেট গ্রাফিক্স?
হ্যাঁ এটা এটা একবারে নতুন। এবং আপনার এটা মডেলটা হলো legend fifty.
Legend fifty
জি, লিজেন্ড সিরিজের মধ্যে সবচেয়ে হাই Quality যেটা, সবচেয়ে বেস্ট যেটা, লিজেন্ড ফিফটি।
best. আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ভ্যালোস কোম্পানি, এটা বলাই লাগতেছে না। লেজেন্ড ফিফটি যারা জানে এই সাইকেল সম্পর্কে তাদের তো ডিটেলস কিছুই বলা লাগে না, অনলাইনে এটা তারা এমনি দেখতে পারবে। তাছাড়া যারা লিজেন্ড সম্পর্কে ভ্যালোস সম্পর্কে জানে তারা এটা সাইকেল সম্পর্কে ভালো রকম জানে।
ভ্যালোসের সাইকেল মানেই ভালো কোয়ালিটি, আর ভালো কোয়ালিটির মধ্যে ভালোর কোনো শেষ নাই।
আচ্ছা,
তারপরে এটা ভালোর মধ্যে বেস্ট।
ভালোর মধ্যে এটাই বেস্ট।
জি, এটা তিরিশ হাজারের উপরে যাদের বাজেট থাকে তাদের জন্য এই সাইকেলগুলো বেস্ট।
আচ্ছা
তিরিশ হাজারের উপরে বাজেট কোন সাইকেলটা নিয়ে, এক কথায় চোখ বন্ধ করে ভ্যালোসের সাইকেল আপনি নিয়ে।
আচ্ছা, ভ্যালোস সাইকেলটা নিতে পারবে,
ভ্যালোসের সাইকেল নেওয়ার জন্য কোনো দ্বিতীয়বার চিন্তা করতে হবে না।
কোয়ালিটি অসাধারণ।
এগুলা কোয়ালিটি এবং আপনার এটা যখন আপনি চালাবেন, চালানোর পরে যে আপনি একটা এক্সপিরিয়েন্স পাবেন এবং আপনার এটা আউটলুকিং সব দিকে আপনার এটা মানে সার্ভিস, এটা সব থেকে আপনার ভালো পাবেন।
জি জি,
কারণ এটা ডিস্টার্ব দেখা, ভ্যালোসের সাইকেলগুলো সাধারণত ডিস্টার্ব দেখা দেয় না, কম হইলেও মানে একবারে কোচি।
সব সময়। আচ্ছা,
ভ্যালোসের সাইকেলগুলো আপনার চালাই আরাম পাবেন এবং এটা আপনার লংজিভিটি ভালো।
ও লংজিভিটি ভালো। এই সাইকেলগুলো বাইরের দেশে কিন্তু দর্শক এক্সপোর্ট হয়।
জি, আমাদের দেশ থেকে ইউরোপে এক্সপোর্ট হয়। এটা তো আপনার ভ্যালোসে যেগুলো কম দামের সাইকেল ওগুলো তো, এটা তো দামি সাইকেল, এটার মধ্যে আপনার তেমন কিছু বলার নাই। এগুলো গুগলে সার্চ দিলে আপনি ডিটেলস পাবেন।
আচ্ছা,
এটা এটা এটার অয়েল ব্রেক কি আছে, শিফটার কি আছে, এটার আপনার সাসপেনশন কি, তারপরে রিম কত, টায়ার কত, সব এগুলো ডিটেলস পাবে না। তারপরে আমরা একটু যেহেতু ভিডিও করতেছি আমরা একটু সংক্ষিপ্ত ভাবে দেখাই দেই।
গুগলে এগুলো সার্চ করলে পেয়ে যাবে। জি, একটু সংক্ষিপ্ত হবে।
হম, এটা হলো আপনার এই যে সাসপেনশনটা আছে না, একবারে হাই কোয়ালিটির সাসপেনশন লাগানো আছে, দামি সাসপেনশন লাগানো।
এগুলো খুললে আসলে দাগ পড়ে যায়, এখানে দামি সাইকেল তো, দাগ পড়লে আবার আর অনেক নিতে চায় না। ভেলোসের নিজস্ব স্টকের সাসপেনশন ব্যবহার করে।
আচ্ছা, নিজস্ব স্টকের।
হ্যাঁ, এস আর সান্তর ভেলোস। হ্যাঁ ঠিক আছে, এস আর সান্তর স্পোর্টস। আপনার এটার ক্যারেন্ট আছে না, এটাও শিমানোর ব্যবহার করছে এবং শিমানোর মতো ভালো ভালো মন্দ হয়, কোয়ালিটি ভালো।
জি,
এটা পিছনে যে চেঞ্জিংটা আছে শিমানো এলেভিয়া।
অ্যালেভিয়া
হ্যাঁ, এটা কিন্তু পিছনে নাইন স্পিড।
nine speed
হ্যাঁ, ক্যাসেট প্রি হুইল, পিছনে নাইন স্পিডের ক্যাসেট প্রি হুইল, এবং এটা প্রি হুইলটা, এটা ক্যাসেটটাও শিমানো।
শিমানো, wow,
জি, শিমানোর। আবার এই যে পিছনের সামনে চেঞ্জিং যেটা, এটাও শিমানো আল্ট্রাস লাগা।
আলট্রা,
হ্যাঁ জি। তারপরে আপনার এই যে শিফটারটা আছে না, শিফটারটা শিমানোর M T two hundred oil brake.
আচ্ছা,
তারপরে এই যে অয়েল ব্রেকটা, শিফটারটাও শিমানোর আল্ট্রাস লাগা। পিছনে নাইন স্পিড হবে, সামনে থ্রি স্পিড হবে।
শিমানো আলট্রা সাতাশ স্পিড, total twenty seven
জি, twenty seven স্পিডের। এটা হলো লিজেন্ড ফিফটি।
eleven fifty. এই সাইকেলগুলো আসলে বলা লাগে না, এগুলো আসলে খুবই চমৎকার। এবং আপনার
অন্য কালারও হয়, এটা হলো ব্লু কালার, যাদের এই কালারটা হলো ব্লু কালারের মধ্যে, আরেকটা রেড কালারের মধ্যে আছে।
জি
ওই কালারটাও যেহেতু ভিডিও করতেছি এগুলো দেখাই একবারে ওই সামনে সাইডটা
এই এই সাইকেলটা রেড কালারের, এটা
এটাকে একটু চাপ দিয়া ওইদিকে দেখান। হ্যাঁ, ওই এই কালারটাও যদি কেউ ওই কালারটা নিতে চান এটাও নিতে পারবেন, আর যদি কেউ এই কালারটা নিতে চান এটাও নিতে পারবেন।
এটা হচ্ছে রেড কালার, ছাব্বিশ হইলে।
এগুলো ছাব্বিশ হুইলের, ছাব্বিশ হুইল ছাব্বিশ।
আচ্ছা আচ্ছা,
তো রাফিজের জন্য এগুলো যথেষ্ট ভালো সাইকেল। আপনি যদি লং রাইড লং রাইডে যেতে চান, যে দৈনিক পঞ্চাশ ষাট কিলোমিটার সাইকেল চালাইতে হবে আমাকে, বা এই সাইকেলটা দিয়ে আমি পুরা বাংলাদেশ ঘুরতে চাই, বেশ পারবে না অনায়াস।
হুম হুম, আচ্ছা, সেই ক্ষেত্রে এই সাইকেলগুলো একেবারে বেস্ট একটা সাইকেল। আচ্ছা, তো সাইকেলটার প্রাইসটা কত পড়তেছে ভাইয়া?
এগুলো আপনার প্রাইস দেওয়া থাকে, দাম চাওয়া যায় না। তারপর আমি বলে দিই উনত্রিশ হাজার টাকা দাম।
উনত্রিশ হাজার টাকা দাম।
উনত্রিশ হাজার টাকা দাম, এটা কোনো ছাড় নাই, মানে আর কোম্পানি দাঁড় করানোর জন্য একটা স্ট্যান্ডও দেয় না। আমরা কিছু জিনিস সেটার সাথে গিফট দিয়ে দিই।
কি কি গিফট দেবেন এটার সাথে?
একটা দাঁড় করানোর জন্য স্ট্যান্ড দিব, marker, bell, gear guard, suspension cover, এগুলো আমরা ফ্রি দিয়ে
আচ্ছা, পাঁচ ছয়টা গিফট এটার সাথে আমরা ফিরে দিয়ে দিচ্ছি দর্শক। উনত্রিশ হাজার টাকা প্রাইস পড়বে। আপনি সরাসরি আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝেও নিতে পারবেন।
শোরুমে এসেও নিতে পারবেন। এছাড়া অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারিও নিতে পারবেন।
আচ্ছা,
যদি শপে এসে নিতে চান, শপের অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর যদি অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি নিতে চান তাহলে আমাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে সাইকেলটা ছবি পাঠিয়ে রাখবেন। যদি এই সাইকেল আপনাদের চয়েস না হয়, অন্য কোনো সাইকেল নিতে চান, যেমন ভেলোসের মধ্যে লিজেন্ড টোয়েন্টি, লিজেন্ড থার্টি, ভেলোসের লিজেন্ড ফিফটি এটা দেখাইলাম, ভেলোসের লিগাসি, এই ধরনের আরো অনেক সাইকেল আমাদের কাছে আছে।
জি,
এছাড়াও যদি কেউ কম বাজেটের মধ্যে সাইকেল নিতে চান, যে ভাইয়া আমাদের পনেরো বাজেটের মধ্যে সাইকেল দেখান, পনেরো পনেরো থেকে বিশ হাজারের মধ্যে, বিশ থেকে পঁচিশ হাজারের মধ্যে অনেক সাইকেল আমাদের কাছে আছে।
হুম হুম,
রক রাইডার সাইকেলগুলো আমাদের কাছে আছে, ফনিক্স ব্র্যান্ডের সাইকেলগুলো আছে, কোর ব্র্যান্ডের সাইকেলগুলো আছে। জি, কোরের উনিও one hundred, three hundred, six hundred, five hundred, seven hundred এগুলোও আছে কিন্তু অ্যাভেলেবল আছে।
সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবল আপনি পাবেন, বড় ছোট সবকিছু ক্লাসিক সাইকেল থেকে শুরু করে
জি, এছাড়া বাচ্চাদের সাইকেল যদি কেউ নিতে চান, বাচ্চাদের সাইকেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। শুধু আপনার বাচ্চার বয়স কত, কত দামের মধ্যে নিতে চান, এটা একটু বয়স দিয়ে দিলেই হবে, অথবা সাইকেলের ছবি থাকলে ছবি পাঠিয়ে দিলে আরো ভালো।
দিলে আমরা হচ্ছে খুবই সুন্দর ভাইয়া, খুবই সুন্দরভাবে আপনাদেরকে বোঝাই দিছে। আপনারা জাস্ট ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনি কিন্তু আপনার জন্য বেস্ট সাইকেলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন
যদি অনলাইনে আপনারা নিতে চান সেই ক্ষেত্রে আমাদেরকে এক হাজার টাকা আগে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা মাল হাতে পাইলে কন্ডিশনের মাধ্যমে পরে দিতে পারবো।
মাত্র এক হাজার টাকা।
আর ডেলিভারি খরচটা আমরা মাল আপনার যখন অর্ডার কনফার্ম করবেন তখন কন্ডিশন লোকেশন বললে আমরা ডেলিভারি খরচটা বলে দিব কত টাকা।
যত টাকা কত টাকা আসবে? আচ্ছা আচ্ছা,
আর আর এছাড়া আপনার যে কোনো সাইকেল দরকার হয় আমাদেরকে, যদি এইটা না হোক অন্য যে কোনো সাইকেল দরকার হলে আমাদেরকে এই মধ্যে বা হোয়াটসঅ্যাপে জানাই দিতে পারবেন।
জি জানাইলে হবে। আচ্ছা, খুবই সুন্দর। তো দর্শক আশা করি সুন্দরভাবে বুঝতে পারছেন আপনারা। তো দামি দামি সাইকেল বা মিডিয়াম রেঞ্জে বা লো রেঞ্জে সব ধরনের সাইকেল আপনার পেতে হলে অবশ্যই
অনেকে আবার অনলাইনে আগে পুরো আগে টাকা দিতে চায় না, বুঝছেন?
জি
অনেকে বলে যে ভাইয়া টাকা হাতে পাইলে মাল হাতে পাইলে দিব। এইভাবে আমরা দিয়েছিলাম অনেক, দেওয়ার পরে অনেক ফোন ধরে না, ফোন রিসিভ করে না, মানে একটা আগ্রহ দেখা। তো এই কারণে আমরা এখন নিয়ম করছি এক হাজার টাকা আগে অ্যাডভান্স নিব, তারপরে মাল ডেলিভারি দিব।
আচ্ছা আচ্ছা
অনেকে বলে যে ভাইয়া আমি টাকা দিচ্ছি, টাকা মাইরা দিছে। তো আপনারা আগে যে কোনো দোকান থেকে মাল কিনবেন সেটা দোকানের অ্যাড্রেস দেওয়া আছে কিনা এটা দেখবেন।
হুম হুম
দ্বিতীয় নাম্বার হলো যে মালটা আপনি কিনতেছেন সেটা ওনার কাছে ওই দোকানে আছে কিনা এটা ভিডিও কলের মাধ্যমে দেখবেন যে আসলে আমি যেটা কিনতে চাই সেটা আছে কিনা।
রাইট
বা অনেক দোকানদার করে কি একটা দেখাই আরেকটা দিয়ে দেয়।
রাইট রাইট
সেই দৃষ্টিকোণ থেকে আপনারা মিরপুর এক নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের Mariam enterprise, এটা ট্রাস্টের শপ, এটাতে পূর্ণ আস্থা রাখতে পারেন। যেটা আপনারা দেখছেন সেটাই পাবেন, উনিশ বিশ হবে না। এবং মাল পাঠানোর আগে আপনাদেরকে আবার ভিডিও কলে দেখাবো, ভিডিও করে দিব, তারপরে আমরা ডেলিভারি দিব।
জি
হাতে পাওয়ার পরে মালের সাথে মিলাইবেন, যদি এক হয় রিসিভ করবেন, এক না হলে রিসিভ করবেন। আপনি যে আগে এক হাজার টাকা অগ্রিম পাঠাবেন সেটাও ফেরত দেওয়া হবে।
ওইটাও ব্যাক পাবে। ওয়াও, অসাধারণ সিস্টেম ভাই, আসলে খুবই চমৎকার। তো আশা করি আপনারা আমাদের কাছ থেকে সাইকেলগুলো খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। সাইকেল ফেরত আসবে না, এটাই হচ্ছে আমাদের সর্বোচ্চ বিশ্বাস। তো সে
না, আমরা সব দেখাই তারপরে ডেলিভারি দিব, ফেরত আসে।
জি আসার সুযোগই নাই। আমাদের প্রসেসটা এমনই, আপনি হচ্ছে আমাদের কাছে সাইকেল কিনে এক্সপিরিয়েন্স নিতে পারেন। আশা করি আপনার ভালো লাগবে এবং আপনি সহ আপনার বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেলের মধ্যে যারাই সাইকেল কিনবে আশা করি আপনি আমাদের কাছে নিয়ে আসবেন। এই প্রত্যাশাটুকু আমাদের সবসময় থাকে। আমাদের যারা রেগুলার কাস্টমার তাদের কাছ থেকে আমরা কিন্তু এই ফিডব্যাক গুলো সবসময় পেয়ে আসছি। তো আজকের ভিডিওটা আমরা খুব বেশি বড় করতেছি না, এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে নতুন একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। ততক্ষণ সবাই আমাদের সাথে থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।